দেখি।
এটা কি সিঙ্গারা হইছে না আর কোন হইছে আমি নিজেও জানি না। তুমি হবে আবার ইউটিউবে দেখতে হইবো। কি গরুর হাড্ডির মতো শক্ত হইছে নাকি?
কি করতে আছো?
এই তো কাজ করতেছি।
কি কাজ?
এই যে দেখো এগুলা কি, বলো।
এগুলো কি তরকারি রান্না করবা?
জি না, এখানে হচ্ছে মাংস, আলু, বলো কি করবো এগুলো দিয়ে। আর এখানে হচ্ছে এই তো ডো, আটা দিয়ে।
কি তরকারি আর আটার রুটি?
জি না, দেখো কি বানাই, তুমি খালি দেখতে থাকো। এই দুটো আগেই করে রাখছি। আর এখানে হচ্ছে আলু আর মাংস কেটে নিছি আর পেঁয়াজ। তুমি গ্যাস করতে থাকো আমি কি করব, আর আমি এদিকে হচ্ছে রেডি করি, ঠিক আছে?
ওকে।
তুমি কি বললা? আটা কি রুটি আর মাংস? আচ্ছা ঠিক আছে। আর দেখো এখন আমি কি করি, চলো কিচেনে যাও। মশলাটা কষায় নিছি, দেখো মাংস রান্না করার লেগে, বুঝছো? এখন হচ্ছে এই আলু মাংস একসাথে দিয়ে দিব।
এই অল্প কয়েকটা মাংস দিয়ে কি করবা তুমি? আর এত আলু?
দেখো না আমি কি করি, দেখছো? আরে আমি তোমার টাকা বাঁচাই, বুঝো না? দুই টুকরা মাংস দিয়া।
দেখেন দুই টুকরো তো হইব না, আমার সন্দেহ হয়।
আর দেখো কালো জিরাও দিতেছি, দেখছো মাংসের মধ্যে কালো জিরা।
এটার মাঝে আবার কি
বলো তো এখন কি করব, গেস করো। না সত্যি কথাটা বলে দেই কি করব।
জানি না।
আমি হচ্ছে সিঙ্গারা বানাবো, চিকেন দিয়ে আলু দিয়ে হচ্ছে সিঙ্গারা বানাবো, সিঙ্গারার পুর। এখন হচ্ছে পুরটা রান্না করতেছি, বুঝছো? এখন হচ্ছে সব ময় মশলা দিয়ে দিছি, কয়েকটা কালো জিরা না দিলে তো পাওয়া যাবে না, মানে সিঙ্গারার যে আসল স্বাদ এটাই কিন্তু কালো জিরা, বুঝছো? এখন হচ্ছে এটা ভালোভাবে কষায় পুরটা রান্না করব। পুরটা রান্না হয়ে গেছে, রান্না করে ফেলছি। এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর কাঁচামরিচ দেয় নাই, কাঁচামরিচ দিলে ভালো হতো, কারণ আমার মেয়ে খেতে পারবে না, জাল লাগবে। আর শুকনো শুকনো করে কিন্তু পুরটা করছি। কালারটা সুন্দর হচ্ছে না? গ্রান ছুটছি নি? হ্যাঁ, গ্রান পাও নাই?
সরছে।
শেষ, এখন কমপ্লিট। এখন হচ্ছে সিঙ্গারা বানাতে যাব।
তোমার সিঙ্গারা বানানো কতটুকু হয়েছে
আর কইও না সিঙ্গারার কথা, মাথা গরম হয়ে যাইতেছে গা। সত্যি কথা কি, জীবনের প্রথম গেছিলাম সিঙ্গারা বানাইতাম। সিঙ্গারা বানানো অত কষ্ট আমি জানি না, কিন্তু আজকে বানাইতেছি, এখন বুঝতেছি অনেক কষ্ট।
দেখি তুমি কি বানাইছো, সিঙ্গারা কতটুকু বানাইছো
দেখবা তুমি আমারে হাসি উঠতেছে সিঙ্গারা বানাইতে গিয়ে।
কোথায় দেখি।
এটা কি সিঙ্গারা হইছে না আর কোন হইছে আমি নিজেও জানি না।
এটা কি?
সিঙ্গারা বানাইতে পারি না, ইউটিউব দেখেও পারি না, কি করবো কও? তুমি একটু হেল্প করো আমারে, তুমি তো পারবা। পারবা?
আমি পারি সিঙ্গারা বানাইতে?
এটা তো তুমি একটু হেল্প করো, এই সিঙ্গারাটি বানাই দাও না।
ঠিক আছে, আমি তোমার হেল্প করতেছি, দাঁড়াও দেখি।
পারতেছি না, আমার গরম ছুটে গেছে গা, এত গরম লাগতেছে। এ সিঙ্গারা বানাইতাম গিয়া রাগ উঠতেছে। এত শখ করে এই জীবনে প্রথম আসলাম সিঙ্গারা বানাইতাম। নাও তুমি হেল্প করো। তুমি এখন কিভাবে বানাও? আমি তো ফেল সিঙ্গারা বানাইতে গিয়া। একটু পানি দেয়া নাও সাইডে, তো লাগবে।
সিঙ্গারা বানানো অনেক কঠিন, আর যারা পারে তাদের জন্য সহজ। তুমিও পারবা নি?
ইয়া ছোট করে ফেলাইছি।
তাহলে একটু বড় করো, বেলো। এত সুন্দর করে পুরটা বানাইছি, তুমিও বানাইতে পারবা না। লাগছে না এই যে ফাঁকা ফাঁকা?
ফাঁকা হবে না।
আচ্ছা। ও এটা এভাবে লাগে না? তো তুমি তিন কোনাচ্চা করবা না দোকানের মতো?
হয় নাই।
তিন কোনাচ্চা করবা?
তিন কোন আচ্ছা হয় নাই তাও।
তুমি আবার ইউটিউবে দেখতে দি তোমার সিঙ্গারা, তোমারটাতে তো আমারটাই ভালো হয়েছে।
তুমি ভালো তোমার চেয়ে।
আমারটা আনো তো দিহি।
তোমার তো বড় করে করতে হয়, মিয়া করছে ছোট। কতটুকু হয়েছে তোমার সিঙ্গারা বানানো?
আরে কইও না, 2 ঘন্টা লাগাই বানাইছি। আর জীবনও সিঙ্গারা বানাইতাম না। দেখো দুইটা বড় বড় সিঙ্গারা বানাইছি,
এই কয়েকটা সিঙ্গারাই তোমার 2 ঘন্টা লেগে গেছে।
যদিও পারফেক্ট ভাবে হইছে না, তারপরও।
আর এটা কি সিঙ্গারা কালার হয়েছে? আপনারাই বলেন, এটা কি সিঙ্গারা হয়েছে না অন্য কিছু?
আরে বাদ দাও, দেখো তোমার লাগে কত বড় বড় সিঙ্গারা বানাইছি, দেখছো? কি করবো আর সহ্য হইতেছে না, পরে বেশি করে দিয়া বড় দুইটা বানাই লইছি। এখন বাজি দেখা যাক এখন কি হয় না। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন আল্লাহর নাম নিয়ে দিয়া দিই, দেখি কি অবস্থা। জীবনের প্রথম সিঙ্গারা বানাতে গিয়ে নাকানি চুবানি খাইলাম। স্যার রেডি সিঙ্গারা, উঠো।
তোমার সিঙ্গারা আল্লাহ আকবার, দেখতে তো সুন্দরই লাগতেছে। দেখি আম্মু, কারিমা, সিঙ্গারা নাও।
এখন খেয়ে দেখো কি অবস্থা।
এটা পুড়ে গেছে, গরম,
এত কষ্ট সিঙ্গারা বানানো, আগে জানলে জীবনও বানাইতাম না।
প্রচুর গরম, ঠান্ডা হোক।
আমি ভাবছি সহজ, তাড়াতাড়ি হয়ে যাবো। মেজাজটা খারাপ হয়ে গেছে সিঙ্গারা বানাইতে গিয়ে।
গরম বেশি,
কি গরুর হাড্ডির মতো শক্ত হয়েছে নাকি? হ্যাঁ গরম, আমার তো মনে হইতেছে গরুর হাড্ডির মতো শক্ত হইব।
গরম।
এই যে বড় দুইটা বানাইছিলাম, একটা তোমার একটা আমার, এর ভিতরে পুরো আছে বেশি। কাম না জানা মানুষ কাম করতে গেলে যাও আর কি না।
না,
এটার কথা আমার সারা জীবন মন থাকবো। আমি সারাদিন যা কাজ করি অত কষ্ট না, বিশ্বাস করো, কিন্তু এই সিঙ্গারা বানাইতে গিয়ে আমার যা কষ্ট লাগছে, আমার ঘাম বায়া বায়া পড়ছে, এখনো গাইমা লইছি সত্যি।
আমার তো ভালোই লাগতেছে খাইতে।
তোমার তো ভালোই লাগবো, কষ্ট তো আমি করছি। তুমি
না আম্মু।
রেস্ট নিয়ে খাওয়ার লেগে মায়া বলতেছে। এমনি কেমন হয়েছে? না ভালো হয়েছে না? পুরটা কিন্তু ভালো হয়েছে, শুধু এই শেপটা দিতে পারি না, শেপটা কিভাবে দেয়।